Good morning everyone, আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে। দেখো এখানে আলু ঝিঙ্গে কেটে রেখেছি, কেটে এখানে মাছটা হলুদ নুন মাখিয়ে রেখেছি, মাছের ঝোল করব। আজকে ভাবলাম অনেক রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে সকালে উঠে রান্নাঘরে আমি কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, দেখতে নিশ্চয়ই ভালো লাগবে। যখন তাড়াহুড়ো থাকে তখন দুটো আটাকে, মানে আটা যে মাখা দলাকে আমি একসাথে বেলে রুটি করেই দেখো কিভাবে রুটি করলাম। এইভাবে আটা দিয়ে দুটোকে একসাথে বেলে নিই, নিয়ে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে খুলে এই যে ভাজতে আরম্ভ করে দিলাম। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওর মধ্যে একটা টুইস্ট আছে, সেটা লক্ষ্য করবে, সেটাকে আমি রাইট চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি।
গরম, থাকা যাচ্ছে না। কটা বাজে গো? দোকানে যাবো, এই গরমে গিয়ে বসে থাকতে ইচ্ছে করে? হ্যাঁ, কি কি বলছো? হ্যাঁ, ওখানে রেখে এলাম তো। না, খাবার টেবিলের উপরে রাখা।
বুঝতেই পারলে কি আমার কপাল হলো। খুন্তিটা আমি এমনভাবেই রেখেছিলাম একদম কড়াইয়ের নিচে আগুনে জ্বলছে, সেটা খেয়ালই করিনি আমি। এদিকে বসিয়ে দিয়েছি দুধ, কর্তামশাইকে ভাবলাম দুধ রুটি দিয়ে দেবো। আর তেল শেষ হয়ে গেছিলো, তেলটাকে ঢেলে রেখে দিলাম। এইভাবে রেখে দিলে না তোমার অল্পটা রাখি হাতের কাছে, তাড়াতাড়ি হয়ে যায়। বড়টা ঢালতে গেলে ভীষণ কষ্ট, পড়ে ঠরে যায়। এই খুন্তিটা পুড়ে গেল, ওটা আমি জলে দিয়ে দিলাম। তো বেশ আগুনও ধরে গেছিলো। এই দেখো একদম পুড়ে গেছে, একদম পুড়ে গেছে। তো জিনিসটা নষ্ট হয়ে গেল, মনটাও খারাপ লাগলো। এইদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে রুটি দিয়ে কর্তামশাইকে দিয়ে দেবো দুধ রুটি।
পুড়ে গেছে। আমি মুখে রেখে দিয়েছিলাম, বুঝতে পারিনি। এটা এরকম ছিল, এই যে এটা এরকম ছিল।
তাড়াতাড়ি থাকলে কর্তামশাইকে দুধ দিয়ে রুটি দিয়ে দিলে খেয়ে নেয়। তো দুধ দিয়ে রুটি দিয়ে দিলাম। আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাটাকেও কমপ্লিট করে নিলাম। আর বাসন টাসন কিছু থাকে টুকটাক আমি ধুয়ে নিই কাজ করতে করতে, পরে না রান্নাঘরে যেতে ইচ্ছা করে না, যখনই কাজ করি তখনই কিছু কিছু করে ধুয়ে নিই।
চিনি হয়েছিল গো?
থেকে এলাম, এসে ছেলে বলে খিদে পেয়ে গেছে, 2টো বাজতে 15 মিনিট বাকি, ছেলেকে তাড়াতাড়ি করে খাবার টাবার দিয়ে দিতে এলাম। রান্না তো করেই গেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওটা। তো এখন ছেলেকে খাবার দিচ্ছি, ছেলের বাবা চান করতে গেছে, দিয়ে আমি একটু ভিডিও এডিট করবো শুয়ে শুয়ে, তাই তোমাদের সামনে আসতে পারলাম না।